মানে লাট সাহেবের বেটা, সন্ধে হলে মুখের সামনে ওর চা দিতে হবে। হ্যাঁ, কে তুমি? তোমার মুখের সামনে সবসময় চা এনে দিতে হবে, তোমার জামা কাপড় কাচতে হবে, তুমি কি আমাকে পয়সা দাও নাকি?
তো বরকে চা খাওয়াবি না তো? এই বাবা, সবকিছু পয়সা দিয়ে হয় নাকি রে?
এ তাড়াতাড়ি খাও তো, চা খাও, তাড়াতাড়ি চা খাও।
আমার ভালো লাগে না, সত্যি কথা বলছি। চায়ের সাথে কাপটাও খেয়ে নেবো, তারপরে খুঁজেই পাবি না, ভাববি কি করলাম আমি।
ঠিক আছে ঠিক আছে, খাও তো দেখি। চায়ের সাথে কাপটা খেয়ে নেবে।
তারপরে যাবি আমাকে ইয়ে করতে, বললাম না ভিডিও করছিস বলে। দাদা চাটাও গরম দিয়েছে আমাকে মারার জন্য শুধু মনে হয়। দেখা
এই, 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 এই। ইয়ে বাবা,
মরে যেতাম যদি খেয়ে নিতাম চায়ের কাপটা, টুকরোগুলো ভেঙে যেত।
সে তুমি যেতে যেতে কিন্তু আমার ইয়ে 10 টাকা দেবেন, আমার এই গ্লাসটা তো ভেঙে যেত। ভেঙে গেলে কি করে আমি চা খেতাম এর মধ্যে? কি অবস্থা! তুমি মানুষ? মানুষ তো আমার মনে হয় না।
মানে আমার ওটা ভেঙে গিয়ে আমার পেটে যদি কাঁচের টুকরো ছিল সেটা কোনো ইয়ে না।
হ্যাঁ না, আমার 10 টাকা দিয়ে আমি কত শখ করে এই ইয়েটা গ্লাসটা কিনেছি আমি, কাঁচের গ্লাসটা, চা খাবো বলে। তুমি ভেঙে দিলে আমি কি করে খেতাম? কি অবস্থা সত্যি। হ্যাঁ, দিন দিন কি মাথায় বুদ্ধি হচ্ছে না নাকি গোবর খাচ্ছ? মাথার মধ্যে গোবর ভর্তি। এই, এই। বেশি না, বেশি না, বেশি না।
Don't touch me
এই don't talk me, বেরো, চল চল চল।
mother, mother.